ঠিক আছে, এই দেখুন মাটির দোতলা বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাটির বাড়ি হলেও কিন্তু পরিবেশ খুব সুন্দর, আমাদের গ্রাম্য পরিবেশ, নির্মল পরিবেশ।
আরে সুযোগ পায় না লোক, চান্সই পায় না মাটির বাড়ি দেখা, তারা থাকতে পারো, কপাল ভালো তাদের যে এরকম সুযোগ দিচ্ছে।
আপনি একবার ঘুরে।
নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. Green Friends এমন একটা ইউটিউব চ্যানেল প্রত্যেকটা মানুষের কাজে লাগবে। ঠিক সময়ে সঠিক ভিডিও দেওয়া, এটা আমার একদম মানে কাজে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন তো, ফুল সহ গাছ, আইডি গাছ। আপনারা প্রত্যেককেই চাইছেন যে একটু ভালো গাছ, ফ্রেশ গাছ, আইডির গাছ, হালকা মানে কিছু নেই, কুরিয়ার করাতে ভীষণ সুবিধা হবে। এই রকম বাড়িতে বসে চাইছেন, কারোর বয়স হয়ে গেছে, বিশেষ করে দিদিরা চাকরি করেন, তারা বেরোতে পারেন না, দাদারা সময় পাচ্ছেন না দূরে গিয়ে ভালো গাছের সন্ধান করতে। আমরা এখন এই মুহূর্তে আছি চন্দ্রকোনা রোডে সবুজ কুঠি নার্সারিতে। হ্যাঁ, আপনারা মোটামুটি নার্সারিটাকে চেনেন, 100% খাঁটি একটা নার্সারি, এটুকু বলতে পারি। এটা তো গেল গোলাপের সেকশন। এখানে কম্বো অফার আছে, ভালো গাছ পাবেন, কম্বো অফারও আছে। কি অফার আছে না আছে, গাছের দাম কত, একদম পুরোটাই সহজভাবে বুঝিয়ে দেবো। এটা গেল গোলাপের বিষয়। আর গাছের শিকড় দেখুন বাইরে চলে এসছে, আর প্রত্যেকটা ধুইলে এক্ষুনি সাদা ধপধপ করবে। এত ভালো, এত সুন্দর কোয়ালিটির গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। থাকছে বললাম না কম্বো অফার। এবারে আসি, এটা আছে অ্যাডেনিয়াম গাছ। আপনারা আমাকে গত বছর অভিযোগ করেছিলেন, ছোট্ট ছোট্ট গ্রাফটিং এর গাছ দেখাও, সেই গাছ আনতে আনতে শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, আমাদের ভালো গাছ করতে অভিযোগ করেছিলেন। অভিযোগ আসতেই পারে, Green Friends চ্যানেলে প্রচুর ভিডিও হয়। এবারে সেই অভিযোগ দূর করে দিলাম আপনাদের। আমরা আপনাদের একদম সতেজ গাছ, পুরনো গাছ, একদিনের গাছ নয়, এক মাসের গাছ নয়। এই গাছটা দেখতে পাচ্ছেন তো, বড় গাছ, পুরনো গাছ, যেহেতু এখনো গ্রাফটিং জোড়া কোথায় আছে সেটাও ধরতে পারবেন না। সুতরাং এই ভালো গাছ এটাও আছে কিন্তু কম্বো অফারে। কি কম্বো অফার, কটা কিনতে হবে, এগুলোও কিন্তু আইডি সহ গাছ। আইডি সহ গাছ মানে বুঝতে পারছেন তো, আপনি কালার দেখে নেবেন, কালার বেছে নেবেন, সেই রকম গাছ। তাই আজকের ভিডিওটা আমরা সবুজ কুটি নার্সারি থেকে আপনাদের জন্য রেখেছি। প্রচুর গাছ, আনলিমিটেড গাছ, প্রচুর স্টক, আনলিমিটেড স্টক, সবকিছু পেয়ে যাবেন এই ভিডিও থেকে। চুপচাপ সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওতে দেওয়া থাকবে ঠিকানা, ফোন নম্বর, আপনি এসে কিনতে পারবেন, বাড়িতে বসে কিনতে পারবেন। সারা ভারতবর্ষ জুড়ে অনলাইন সমস্ত জায়গায় করা হবে। হ্যাঁ, সমস্ত ধরনের সবকিছু থাকছে, ফ্রি গিফটও থাকছে এই ভিডিওর সঙ্গে। এছাড়া আপনারা এখান থেকে টবও পেয়ে যাবেন, ভালো ভার্মি কম্পোস্টও পাবেন, আবার এখানে সিন্ডারও পাবেন, একদম কালো কালো সিন্ডার, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। সুবিধা আর কি দেব। সবুজ কুটি নার্সারি পরিবর্তন হচ্ছে,
নমস্কার। অনেক পরিবর্তন হচ্ছে, আমরা ভাবিনি যে আপনার থ্রু দিয়ে এত ভালোবাসা পাবো আর এত এত সুন্দর একটা প্লেস পাবো। সত্যি কথা বলতে কি, এত ভালোবাসা পেয়েছি আমি সবকিছু ছেড়ে পুরোপুরি এতে ইনভলভ হয়ে গেছি, একদম পুরো নার্সারিতে ইনভলভ হয়ে গেছি।
পুরোটাই নার্সারিতে ইনভলভ।
আর সেটাও দেখাচ্ছি। আর
আমি এইটুকু বলতে পারি, এই যে গাছগুলো পুরনো গাছ তো বটে, এই গাছ বসানোর সঠিক সময় কিন্তু এখন। আপনারা গাছ, এই নতুন গাছ সেগুলো গ্রাফটিং বাঁধবে, সেগুলো কিনবেন, বিক্রি হবে, সে তো পরে আছে। এরকম পুরনো গাছ কিন্তু কিনে পাবেন না। যারা চাইছেন এই গাছগুলো তাড়াতাড়ি কিনে নিন, দেরি করবেন না। কত পুরনো গাছ
এটা প্রায় আপনার কডেক্স দেখে আপনারাই বলুন, মোটামুটি 2 বছর থেকে 2.5 বছরের আপনারা কডেক্স পাবেন। আর ম্যাক্সিমাম গাছে 2টো থেকে তিনটে করে ব্রাঞ্চ পাবেন ম্যাক্সিমাম গাছে।
এখন কাস্টমারদের করণীয় কি, ব্রাঞ্চ সহ নিতে পারে, না হলে ওরা গিয়ে বসালে কাটিং করেও দিতে পারে, নতুন ব্রাঞ্চ চলে আসে।
হ্যাঁ, কাটিং করে দিতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ম্যাক্সিমাম গাছ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেই দিয়েছি, একদম রেডি করা আছে, শুধু জাস্ট বসিয়ে দিলেই হবে।
আচ্ছা,
আর এই গাছকে যে শুধু ফাঙ্গিসাইড দিয়ে বসিয়ে দিলেই হবে, যে আর 15 দিন 16 দিন ঝুলিয়ে রাখতে হবে এরকম কোনো প্রয়োজন নেই, একদম রেডি আছে।
আমি স্টক পরে দেখাবো, স্টক পুরোটা দেখাবো না। কত স্টক আছে এই মুহূর্তে?
মোটামুটি আমরা চেষ্টা করছি মিক্স কম্বো যেটা রেখেছি, একদম মিক্স ভ্যারাইটি, 1000 পিসের কম্বো রেখেছি, প্রত্যেকটা কম্বোতে 10 পিস করে থাকছে।
হুম হুম
আর আপনার এই ভ্যারাইটির এই সাইজের গাছ অন্যান্য নার্সারিতে নিতে গেলে 200 টাকা 250 টাকা করে দাম আসবে।
একদমই তাই, একদমই তাই।
আর আমরা 10 পিসের মিক্স ভ্যারাইটি, মানে আমাদের চয়েসে থাকবে, কিন্তু ভালো ভালো কালার থাকবে, 1200 টাকার মধ্যে পাচ্ছেন।
10 পিস নিলে 1200 টাকা
1200 টাকার মধ্যে মিক্স কালার, আমাদের ভ্যারাইটি ওটা পছন্দের থাকবে, কিন্তু এই সাইজের কডেক্স থাকবে, সব এই সাইজের কডেক্স থাকবে।
একদম।
এবং তার সাথে আমরা ফাঙ্গিসাইড দিচ্ছি, এর পরিমাণ যতটা লাগবে সেটাও ফ্রি দিচ্ছি এর সাথে প্যাকেজে। এবং আপনার 250 গ্রামের মিক্স খাবার ফ্রি দিচ্ছি, যেটা নিয়ে আপনি 1 বছর ওটাতে খাবার দিতে পারবেন।
চলে যাবে ওই 12টা গাছে চলে যাবে।
12টা গাছে চলে যাবে, 12টা গাছ নয় 10টা গাছে চলে যাচ্ছে আপনার।
আচ্ছা, 10টা গাছে চলে যাচ্ছে,
হ্যাঁ, আপনার 1200 টাকা পড়ছে 10টা গাছে, Mix colour.
সেটা মিক্স কালার। যদি কেউ আইডি পছন্দ করে এইটা নেবো ওটা নেবো সেটা নেবো, পছন্দ করে নেবে।
হ্যাঁ, আমরা এটাও একটা অপশন রেখেছি। টোটাল আমাদের ওটাও 1000 পিসের একটা কম, 1000 পিস কোয়ান্টিটি আছে, আমরা 1000 জনকে দিতে পারবো।
হুম
তো ওটা আপনারা বেছে কালার বেছে নিতে পারবেন, উইথ ট্যাগ থাকবে।
হুম
ওটাও আপনার এই সেম কডেক্সে হবে। আজকে ডেটে ওটাও বাজারে নিতে গেলে আপনার 200 টাকা 250 টাকার মধ্যে পড়ে যাচ্ছে। 10 পিসের কম্বো থাকবে, আমরা 1500 টাকার মধ্যে দিচ্ছি 10 পিস, এবং তার সাথেও ফাঙ্গিসাইড ফ্রি থাকছে, আর আপনার হচ্ছে ওই 250 গ্রাম মিক্স খাবার ফ্রি থাকছে।
হ্যাঁ, 10 সেটাও ফ্রি থাকছে। এটা অ্যাডেনিয়ামের ক্ষেত্রে।
অ্যাডেনিয়ামের ক্ষেত্রে মোটামুটি বাছাই বাছাই করে একদম নতুন লেটেস্ট আমরা 70খানা মতো ভ্যারাইটি রেখেছি, আইডি মানে পিকচার রেখেছি আর কি।
অ্যাডেনিয়ামের কতগুলো আইডি থাকছে? আচ্ছা
মানে ইজিবিজি করে 300-400 পিস বলিও মানে আমরা অ্যারেঞ্জও করিনি আর বলছিও না, একদম বেছে বেছে নতুন কালার 70-80 পিসের মতো আছে।
আচ্ছা, থাকছে। আচ্ছা, এখন কি সঠিক সময় এই গাছগুলো বসানোর?
একদম এইটাই পারফেক্ট সময়, আমরা একদম রেডি করে দিচ্ছি এবং বসিয়েও দিয়েছি। এটা বসে শুধু জাস্ট যদি কেউ চান যে প্রুনিং করতে, হালকা করে কেটে দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলেই হবে, ব্যাস। এই সময়টাই দুর্দান্ত সময়, গ্রোথও ভালো হবে আর ব্রাঞ্চও প্রচুর বেরোবে।
যাবে, বেয়ার রুট হয়েই তো যাবে।
অলরেডি দুটো তিনটে করে ব্রাঞ্চ আছে দেখুন। হ্যাঁ, বেয়ার রুট হয়েই যাবে।
আচ্ছা, এটা গেল অ্যাডেনিয়ামের সেকশন। এরপরে আমরা চলে যাব সোজাসুজি গোলাপের সেকশনে, তাদের কি অফার আছে, কি সিস্টেম আছে সেটা জেনে নেব।
গোলাপ নিলে
এখানে 10 পিস গোলাপ গাছ কিনলে যে কোনো একটি গাছ ফ্রি।
হ্যাঁ, মানে আমরা আইডি সমেত যে গাছটা দিচ্ছি তার মধ্যে যদি আপনারা 10 পিস কেনেন, সেখানে এই ধরনের গাছ আমরা আমাদের চয়েস থেকে এই ধরনের গাছ, ডাচ ভ্যারাইটির গাছ ফ্রি দেবো আমরা।
হুম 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 আচ্ছা, একটা করে গাছ ফ্রি থাকে।
হ্যাঁ, একটা করে গাছ ফ্রি থাকবে, মানে 11 পিস পাবেন আপনারা, 10 পিস কিনলে 11 পিস পাবেন, 11 পিস পাবেন।
আচ্ছা, 10 পিস কিনলে 11 পিস পাবে।
কালার দেখুন সব কিন্তু ভালো ভালো কালার আছে, ভালো ভালো ভ্যারাইটি আছে।
আর কেউ যদি এই ভিডিও দেখে এখান থেকে বেছে নিতে চায় সেটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, যদি ওনারা আসেন তো নিজের মতো করে বেছে নেবেন, যে কালারটা ওনাদের পছন্দ হবে ওটাই নেবেন ওনারা।
আচ্ছা, ভিডিও কলে দেখানো হয়?
হ্যাঁ, ভিডিও কলে ভিডিও করে দেখা দিয়ে পাঠানো হয়। আমরা তো এই পরিষেবাটা দিচ্ছি, আপনারা তো জানেনই যে যখন যেটা চাইছেন আমরা দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম হুম, একদমই তাই, একদমই তাই। আমরা এবার শোরুমে ঢুকে গেছি। আইডি সহ গাছ। আইডি কি মানুষ এখন বেশি পছন্দ করছে?
প্রচুর, মানে আমরা আপনার যে আগের ভিডিওটা দিয়েছিলেন ওখানে একটা সমস্যা যেটা হয়েছিল একটু বলে দিই, যে আপনারা আমাদের যে মাদার প্ল্যান্টের বাগান দেখেছিলেন সেই মাদার প্ল্যান্ট সবাই চাইছিলেন, কিন্তু এত বড় গাছ এক তো নেওয়া উচিত নয়, গাছ ওটা কুরিয়ার করলেই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
আর ওই ধরনের গাছ যদি নিতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে। আর যেটা বেসিক্যালি পার্সেল করা হয়, কুরিয়ার করা হয়, সেই গাছগুলো শুধুমাত্র এই ধরনের গাছ থাকবে।
হুম
এরপরে ভ্যারাইটি অনুযায়ী, যেমন ধরুন এই গাছটা একটু ছোট গাছ, হাইটের গাছ আছে, কারণ এই ভ্যারাইটিটা হচ্ছে ডোয়ার্ফ ভ্যারাইটি, এ বাড়ে না।
হুম
আর এই ধরনের গাছগুলো দেখুন লম্বা লম্বা আছে, আর মোটামুটি 300-400-র মতো আইডি পেয়ে যাবেন, একদম নতুন নতুন আইডি বাছাই বাছাই করা
নতুন বাছাই করা আইডি 300-400 গাছ পেয়ে।
300-400 ভ্যারাইটি।
আর এগুলো 10টা গাছ কিনলে
হ্যাঁ, এই ভ্যারাইটির গাছ যদি আপনারা 10 পিস কেনেন, অনেকেই 10 পিস 12 পিস 15 পিস 20 পিস পর্যন্ত কিনছেন, যারা 10 পিস কিনবেন তাদেরকে ওই যে ভ্যারাইটিটা দেখানো হলো ওই ভ্যারাইটিটা এক পিস ফ্রি দেওয়া হবে, আমাদের কাছ থেকে কালার দেওয়া হবে।
হুম
হ্যাঁ, এটাও করতে পারি, আপনারা যদি মনে করেন যে আমার ইয়েলো কালারটা, হ্যাঁ ইয়েলো কালারটা আছে, অন্য একটা কালার দেখান, আমরা সেটাও চেষ্টা করব করে দেওয়ার।
বেঁচে নেবো। হ্যাঁ, আচ্ছা, এখানে সব আইডি করা আছে প্রত্যেকটা গাছে।
হ্যাঁ, প্রতিটা গাছে আইডি আছে, আইডি নিয়ে কোনো সমস্যা নেই। যেমন ধরুন এখানে জরিনা আছে, হ্যাঁ এ সুইটনেস আছে, আচ্ছা এখানে আছে আবার নারাঙ্গা আছে, আচ্ছা এটা আছে মিনিফোলা ইয়েলো, প্রচুর চাহিদা, অনেকেই চাইছেন এটা।
হুম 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 হুম
আচ্ছা এখানে আছে বেঙ্গল সংস্কৃতি, এটা খুব ভালো ভ্যারাইটি।
হুম
আচ্ছা সুইট অ্যাভালাঞ্চ আছে, অ্যাভালাঞ্চের গ্রুপে সমস্ত ভ্যারাইটি আছে।
আচ্ছা,
I catcher আছে এখানে আছে, আচ্ছা ট্রপিক্যাল আমাজন আছে, অ্যাজেনা আছে, ফ্যান্টাসিয়া আছে, প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর।
হুম। এছাড়াও তার যদি কোনো আইডি পছন্দ থাকে সে যদি বলে এনে দিতে পারবে।
হ্যাঁ, যদি আমার কাছে স্টক না থাকে আমাদের একটু টাইম দিলে আমরা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবো। এইভাবে অনেক কাস্টমারকে আমরা সার্ভাইভ করেছি, ওনারা চেয়েছেন যে আমাদের ভ্যারাইটিটা লাগবে, আমরা এনে দেওয়ার চেষ্টা করেছি।
হুম। আজকে অর্ডার করলে কতদিনের মধ্যে যাচ্ছে?
মোটামুটি ধরুন সোমবারের বা মঙ্গলবারের ভিতরে অর্ডার করলে তারপর দিনই আমরা ডিসপ্যাচ করে দিচ্ছি, কিন্তু সোমবার মঙ্গলবারের পরে যেনারা অর্ডার করছেন তাদেরকে নেক্সট সপ্তাহে আমরা ডিসপ্যাচ করছি।
আচ্ছা, আজকে আপনাদের সামনে বিরাট সুযোগ, আজকে মঙ্গলবার, আপনারা অর্ডার করে দিন, নেক্সট সপ্তাহে তাদের বাড়িতে পৌঁছে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর অ্যাডেনিয়াম আপনারা অর্ডার করে দিন তাড়াতাড়ি, বোগেনভেলিয়াও এই গোলাপও কিন্তু অর্ডার করে দিন তাড়াতাড়ি, অর্ডার না করলে হবে না।
এছাড়া যদি কেউ সিন্ডারে বসাতে চায় সেগুলো মোটামুটি তার সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটাও চেষ্টা করছি আপনাদেরকে যে আপনারা নেওয়ার পরে কিভাবে বসাবেন, কি মিডিয়াতে বসাবেন, কোন মিডিয়াতে করলে আপনাদের সুবিধা হবে। অনেকে কি হয়, নতুন যারা করেন তাদের সিন্ডারে একটু অসুবিধা হয়, হ্যাঁ, তাদেরকে কিভাবে করা হয় আমরা হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম
আর এছাড়াও যদি একটা জিনিস বলার আছে, যদি আপনাদের কাছে কোনো আমার ভুল প্রেসক্রিপশন বা ভুল চলে যায় তো একটু ক্ষমা করে দেবেন। আর একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে যদি কারো মিসম্যাচ হয়ে আছে বা কোনো প্রবলেম হয়ে আছে, অবশ্যই কল করবেন আমাকে, সেই প্রবলেমটা আমি সলভ করে দেবো, সেটা আমার দায়িত্ব এবং আমার রেসপন্সিবিলিটি।
হুম একদমই একদমই। আর টব মোটামুটি কি দামে পাওয়া যায়?
টব একদম কম দামে পাবেন। এই টবগুলো আপনারা বাজারে কিনতে গেলে 25 টাকার কম পাবেন না। আমরা এখানে একটা জিনিস রেখেছি, রিকোয়েস্ট রেখেছি যে অনেকেই কি বলেন এক পিস দেন, এক পিস দেওয়া তো সম্ভব নয়, মিনিমাম যদি 10 পিস দেন, 10 পিস নেন, তাহলে আমরা এই টবটা আপনাকে 20 টাকার মধ্যে দিতে পারবো।
হুম আচ্ছা।
আচ্ছা, এই যে ধরুন টবটা 8 ইঞ্চি টবটা, এটা বাজারে এক তো এই নার্সারি 8 ইঞ্চি টব পাওয়া যায় না, এটা বাঁধা আছে।
হুম হুম ঠিক আছে, দেখাতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ, তো এই 8 ইঞ্চি টবটা বাজারে 40 টাকার কাছাকাছি দাম আছে, আমরা 10 পিস নিলে 30 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, আর ভার্মি?
ভার্মিতে একটা কথা বলে দিই, এই ভার্মিটা আমাদের নিজেদের ব্র্যান্ডে পাবেন, খুব ভালো কোয়ালিটিতে পাবেন।
হুম
ভার্মিটার রেট এখনো ফিক্স রাখিনি আমরা, মানে রেটটা এখনো বানানো হয়নি, তো মোটামুটি আইডিয়া দিচ্ছি আপনার 25 টাকা থেকে 30 টাকার মধ্যে ভালো কোয়ালিটির ভার্মি পেয়ে যাবেন।
ভার্মিটা পেয়ে যাবে, অল্প চাইলে সেও পাবে।
হুম হুম হ্যাঁ, অল্প চাইলেও সে পারবেন।
এই হচ্ছে ব্যাপার। সিন্ডার
হ্যাঁ, সিন্ডারটা এই কোয়ালিটির সিন্ডার আমরা 15 থেকে 20 টাকার মধ্যে দিচ্ছি কেজি।
15 টাকা 20 টাকা কেজি, একদম মোটামুটি সিন্ডার কোয়ালিটি ভালো, কোনো নিয়ে অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
লোক যদি অনলাইনে না নেয়, যে একবার গিয়ে দেখে বুঝে কিনি, সেক্ষেত্রে আসবে কি করে?
হ্যাঁ, অনলাইনে যদি না নিতে চান, যদি আপনারা এখানে এসে নিতে চান, তাহলে আপনারা থ্রু ট্রেনের মাধ্যমে আসতে পারেন। চন্দ্রকোনা রোডে একদম স্টেশনও পেয়ে যাবেন এবং বাস স্ট্যান্ডও পেয়ে যাবেন।
হুম হুম
আপনারা ভায়া খড়গপুর হয়ে চন্দ্রকোনা রোডে স্টেশনে আসতে পারবেন, আবার ঘাটাল হয়ে যেদিক থেকে আসেন না কেন চন্দ্রকোনা রোডে আসবেন এবং আমাকে কল করবেন।
হুম
লাস্টে যে আমাদের 105 নাম্বারটা দেওয়া হয় সেই নাম্বারটায় কল করবেন।
হুম
যা কিছু প্রবলেম হবে আমি আপনাদেরকে হ্যান্ডেল করে নেবো, কিভাবে আসবেন, কি করবেন না করবেন সবকিছু।
ব্যাস ব্যাস ব্যাস।
ইভেন যে আরেকটা জিনিস বলে দিই, যদি আপনারা দূর থেকে আসেন আমার বাড়িতে আসবেন, যদি আপনাদের যেতে প্রবলেম হয় আপনাদেরকে রাখার দায়িত্ব আমার রইল, তবু আপনারা আসতে চাইলে আসবেন।
আচ্ছা, দাঁড়ান, সব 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 যারা আসবে, এই মাটির বাড়ি আছে এখানে, মাটির দোতলা বাড়ি, দাঁড়ান দেখিয়ে দিই, সব মাটির দোতলা বাড়ি থাকবে, ঠিক আছে? এই দেখুন মাটির দোতলা বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাটির বাড়ি হলেও কিন্তু পরিবেশ খুব সুন্দর, আমাদের গ্রাম্য পরিবেশ, নির্মল পরিবেশ।
আরে সুযোগ পায় না লোক, চান্সই পায় না মাটির বাড়ি দেখার, তারা থাকতে পারো, কপাল ভালো তাদের যে এরকম সুযোগ দিচ্ছে।
আপনি একবার ঘুরিয়ে দেখিয়ে দেন, প্লাস পুরো এরিয়াটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি জায়গা।
একদম একদম একদম। এইরকম সুন্দর জঙ্গলের ভিতরে থাকতে পারবেন, এর থেকে আর কি চান? এক জোর করে সন্ধ্যাবেলায় আসুন আপনারা, ঠিক আছে? একদিন থেকেও যাবেন, ফ্রিতে হোটেল খরচা দিতে হবে না, খাওয়া খরচা দিতে হবে না, সব সব নার্সারির মালিকের বেয়ার করবে, ঠিক আছে?
কোনো অসুবিধা নেই। অসংখ্য ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। তাও আমি একবার আপনাদের এখানে ফোন নম্বরটা একটু বলো তো।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলছি, যারা যেনারা অর্ডার করবেন 8967721082 এই নাম্বারে প্লিজ অর্ডার করবেন।
হুম হুম হুম
আর যেনাদের প্রবলেম হবে, যাই প্রবলেম হোক না কেন, আপনাদের ধরুন আপনারা আমার কাছ থেকে গাছ কিনেননি, গাছ করতে গিয়ে প্রবলেম হচ্ছে বা যে কোনো প্রবলেম হচ্ছে, যে কোনো প্রবলেম বা সার্ভিস রিলেটেড যদি কল করেন তো ডাইরেক্ট আমাকে পাবেন 8637054105।
ব্যাস ব্যাস, এই দুটোতে তাই তো?
দুটোতে।